<laughs> ডক্টর ইউনূস সাহেব করবো পদত্যাগ। <laughs> এই খুশিতে ঠেলায় একেবারে রাস্তায় ফাল দিয়ে পড়ছো, উনি করো পদত্যাগ। উনি যে কি মাল এখন তো ঠিক পাও নাই। <laughs> উনি এখন ওনার বয়স 83 বছর, সারা দুনিয়া ঘুরঘুর করিয়া ঘুরে, সারা জীবন মানুষে 10,000 টাকা লোন দিয়ে 17,000 টাকা উসুল করে নিছে, সুদ বাবদ নিছে 7,000, কাম করছে অর্থনৈতিক লইয়া, আর নোবেল পায় শান্তিতে। বুঝছো কি শান্তি এই পর্যন্ত। এই মাল পদত্যাগ করবে এত সোজা মনে করো? হ্যাঁ, গ্রামীণ ব্যাংকের এমডি চেয়ার, গ্রামীণ ব্যাংকের সংবিধান সম্পর্কে জানা আছে? হ্যাঁ, ওই সংবিধানে লেখা 60 বছর বয়সের যখন হয়ে যাবে তখন আর সে গ্রামীণ ব্যাংকের এমডি পদে থাকতে পারবে না, মাথায় রেখো। তো ভদ্রলোক কি করছে, বয়স যখন 71 বছর হয়ে গেছে, এরপর এমডি চেয়ার উনি ছাড়ে না। ওই চেয়ারের এত মজা, একটা ব্যাংকের, একটা এনজিও ব্যাংকের এমডি চেয়ার মাথায় রাখতে হবে। 71 বছর বয়স হয়ে গেছে, এরপর হেডের বিরুদ্ধে মামলা হইলো, মামলা হওয়ার পরে কোর্টের রায় হইলো, এবার তোর 71 বছর হয়ে গেছে, তুই জায়গা শর্ট, এখন তুই চেয়ারে থাকতে পারবি না। এরপর তারে কিন্তু ওই চেয়ার ছাড়া লাগছে মামলার পরে। বয়স কত, 11 বছর বেশি খাইছে, 11 বছর অধিক সে ওই এমডি চেয়ারে ছিল। আর প্রধান উপদেষ্টা চেয়ার, ওরে বাবা রে বাবা, কইলো আমি পদত্যাগ করবো। আর একদল দেখলাম রাস্তায় আরে ঝাঁপাইয়ে পড়লো, দীর্ঘদিন বন্ধ কার্যালয়, কার্যালয়ের সামনে গেল 12-13 জনের মতো, মাধ্যম খাইয়ে এরপর ভিতরে ঢুকলো। হ্যাঁ, আর এক যে বিদেশি টেলিগ্রাম গ্রুপ একটা আছে, একেবারে অমুকের সাথে কথা হয়েছে, আপনারা স্লোগান দিয়ে দিয়ে রাস্তায় নামাই পারেন, ঝাঁপাই পারেন, শুরু হয়ে গেছে। কেমনে মনে হয় রে ভাই, কোন কায়দায় আপনারা কি ভাত খান না কুড়ে খান? আশের মতন কুড়ে খান শামুক খান নাকি? এইগুলো খেয়েই বড় হয়েছেন কেমনে কি গম? এই মালে পদত্যাগ করবো এত সোজা? উনি পদত্যাগও করবো না, আর উনি 5 বছরের আগে নির্বাচনও দিব না, এই টার্গেট মাথায় রাখেন। 5 তারিখে যদি এই সেনাবাহিনী এই ওনাদের পক্ষ মানে সরকারের নির্দেশ ছিল গুলি করো, সেই গুলি তারা করে নাই। আর যদি শেখ হাসিনার পদত্যাগ না হইতো তাহলে আজকে আর্মি চিফের তার বিরুদ্ধে তো সরকারের নির্দেশ অমান্য করার বিরুদ্ধে তার ওনার জেল হইতো, ফাঁসি হইলেও পারতো। কিন্তু সেটা উপেক্ষা করে সরকার নির্দেশ অমান্য করে কিন্তু এই সেনাবাহিনী এত বড় রিস্ক নিয়ে এই ছাত্র পক্ষ নিয়ে এই সরকারে বসাইছে। আর এই সরকারে ডক্টর ইউনূসই করছে কি, এই সেনাপ্রধান সহ 3 বাহিনীর প্রধানকে অপসারণের লেগে তিনি সব কিছু বন্দোবস্ত করছে। চিন্তা করেন, এর চাকরি খাওয়ার কিন্তু ক্ষমতা তার নাই, সেনাপ্রধানের এই ক্ষমতা কিন্তু নাই, মহামান্য রাষ্ট্রপতির আছে। তো উনি হলো যে থালে খায় সেই থাল ফুটা করে, ডক্টর ইউনূস মিয়া যে থালে খায় সেই থাল হলো ফুটা করে। ওনারে যে বেটা, ওনার এই যে এই 96-তে যখন awoamilig সরকার ক্ষমতায় আহে, তখন ওনার গ্রামীণ ব্যাংকে বিভিন্ন সমস্যার কথা বলে শেখ হাসিনার কাছ থেকেই তৎকালীন সময় 100 কোটি টাকা নেয়, পরে আবার 200 কোটি নেয়, এরপরে এসে আবার 100 কোটি নেয়, তৎকালীন সময় তারা 400 কোটি টাকা দেয়। এখন সেই শেখ হাসিনার উনি বাস দিতেছে। তা ডক্টর ইউনূস মিয়া উনি হলো এমন একখান মাল, উনি এমন একখান চিজ, ওনারে যে বসতে দেবে সেই শেষ হবে, ওনারে যে প্লেটে খাইতে দেবে ওই প্লেট উনি ফুটা করবে। উনি হলো এমন মাল। আর সেই মাল এত বড় মেহনত করে এত কষ্ট করে উনি এখন এই কি বলে উপদেষ্টার চেয়ারের পদে বইছে, আর এত সোজা উনি চেয়ারের পদটা ছাইড়ে দেবেন, পদত্যাগ করে চলে যাবেন, আর এটা উনি করলো, বিশ্বাস করলেন। 10 মাসের মধ্যে উনি কি করছে? দেশের জন্য অর্থনৈতিকভাবে কোনো কিছু করতে পারুক আর না পারুক, হ্যাঁ, উনি 10 মাস ওনার 666 কোটি টাকা মকুব করে নিয়েছে, গ্রামীণ টেলিকমের 4000 টাকা ট্যাক্স মকুব করে নিয়েছে, গ্রামীণ ব্যাংক 5 বছর কোনো ট্যাক্স দেবে না, 25% আগে রাষ্ট্র পাইতো, এখন পাইবে 10%, 15% কাটতে নিয়ে গেছে, গ্রামীণ বিশ্ববিদ্যালয় করছে, আর ওই যে কি কয় গ্রামীণ ট্রাস্ট রাষ্ট্র ইত্যাদি ইত্যাদি আরো 4-5টা ব্যবসা প্রতিষ্ঠান করে নিয়েছে। 10 মাসের মধ্যে উনি সর্বোচ্চ রকমের সুবিধাটুকু ভোগ করে নিয়ে নিয়েছে। তো উনি আসছে সুবিধার জন্য চেয়ারে, আর চেয়ার উনি এত সোজা ছাইড়ে দেবে? ওনারে গাইলে বা তিতা বা সিসা বা উতুল্লা করা মুতুল্লা কোনো তবু চেয়ার উনি ছাইড়ে যাবে না, ওই চিন্তা আপনারা কইরেন না, ঠিক আছে? ওই টেলিগ্রাম গ্রুপ এরপর একটা মেসেজ দেবে, তোমরা সবাই নাইমা বড় নাইমা যাবা, একবারে উপাদানি খাইয়ে ওর ভিতরে ঢুকে যাবা। অহন কথা হলে এত মেহনত করে এত কষ্ট করে উনি চেয়ারটায় বসছে, আমেরিকা যে বসে শুনেন নাই, 4 বছর ধরে পরিকল্পনা শেখ হাসিনার হঠাৎ উনি ওই চেয়ারে বসবে। তো সেই পরিকল্পনা উনি একেবারে চেয়ারে বসে 10 মাসের মধ্যে বা 1 বছরের মধ্যে চেয়ার ছেড়ে চলে যাবে, এই চিন্তা যদি কেউ করো, কোনো রাজনৈতিক দল যদি করে যে না উনি আগামী ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিয়ে দেবে, <laughs> এত সোজা না। উনি যে কি গুটির মাল এর মধ্যে চিনতে পারো না রে দাদু, ওই যে কইয়া দিয়েছে পদত্যাগ করবে না, এটা একটু দেখলো কোন দল কোন লোক তার জন্য কান্দে, তার কাছে যায়, এটা একটু দেখলো কায়দা করে আর কি, আর কিছুই না, ভাওতাবাজি, পিঠ বাঁচানোর ভাওতাবাজি, আর কিছুই না, অন্য কিছুই না, ঠিক আছে? উনি পদত্যাগ করবে না, কারণ উনি হচ্ছে হলো জনগণের, বিশ্ব জনগণের ভোটে উনি ওখানে আসছে, তো সোজা না ভাই। তাই ওনার ওই পদত্যাগ করছে এই চিন্তা করে হুজুকে কান্না দিয়ে ওই যে টেলিগ্রাম গ্রুপের কথা শুনে রাস্তায় বেরোইয়া পেদানি না খাইতেছে ঘরেই থাকেন, নিরিবিলি ধৈর্য ধরেন, অপেক্ষা করেন, সব কিছু ধীরে ধীরে অনেক কিছু পরিষ্কার হয়ে যাবে, ঠিক আছে? সবাই আল্লাহ সঠিক বুঝ দান করুন। সবাই আপাতত মোনাজাত ধরেন, মসজিদে গিয়ে তাবলিগ জামাতে যান, ধীরে ধীরে নামাজ রোজা করতে থাকেন।